গরমকাল মানেই ত্বকের হাজারো সমস্যা, কখনো ব্রণ, আবার কখনো ঘামের চিটচিটে ভাব। তৈলাক্ত ত্বক হলে সমস্যা যেন আরও বাড়ে। ত্বককে ভালো রাখার জন্য face wash ই কিন্তু যথেষ্ট নয়, অনেক সময় হেসেলে থাকা সাধারণ উপাদান দিয়েও ত্বকের যত্ন নেওয়া যেতে পারে। রান্নাঘরে থাকা সামান্য বেসন দিয়েই কিন্তু আপনি গরমের হাজারো সমস্যার সমাধান করতে পারেন। গরমে ত্বকের যত্ন নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। আমি এখানে দু চামচের মতো বেসন নিয়ে নিলাম। আর এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চিনি। আর এটা হচ্ছে গুঁড়ো করা চিনি। এই চিনিটা আমি গুঁড়ো করে বাড়িতেই রেখেছি, যখন যখন আমার প্রয়োজন হয় তখন তখন আমি ব্যবহার করে নেই। আর ত্বকে ব্যবহার করার জন্য গুঁড়ো করা চিনিটাই নেবে, এতে কি হবে, এতে আমাদের ত্বকের মধ্যে কোনো ক্ষত হবে না। এই গুঁড়ো করা চিনি আমি এক চামচের মতো নিয়ে নিলাম। এবার এই বেসন আর গুঁড়ো করা চিনি দুটোকেই শুকনো অবস্থায় একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের এখানে লাগবে হলুদের গুঁড়ো। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এক চামচের মতো নেবে, আর যদি রান্নার হলুদ ব্যবহার করে থাকো আমার মতো তাহলে কিন্তু এক চিমটি নেবে। এবারে শুকনো অবস্থায় সমস্ত জিনিসকে ভালো মতো মিশিয়ে নাও। এরপর এটাকে তোমরা নর্মাল জল দিয়েও গুলে নিতে পারো, এছাড়াও গোলাপ জলও দিতে পারো, তাছাড়া কাঁচা দুধও কিন্তু দিতে পারো। যার যেটাতে সুবিধা হয় সে সেই জিনিসটা দিয়ে এটাকে ভালো মতো গুলিয়ে নেবে আর এটা একটা ফেস প্যাকে তৈরি করবে। দেখো, বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, সেটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি, কারণ বেসন আমাদের ত্বককে এক্সফোলিয়েট করতে কিন্তু সাহায্য করে। এটি ব্রণ ব্রেকআউট প্রতিরোধ করতেও সাহায্য করে। ত্বকে যদি অতিরিক্ত তেল থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও আনইভেন স্কিন টোন, এছাড়াও ওপেন পোর্সের সমস্যাও কিন্তু দূর করে থাকে এই বেসন। এবারে চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে কোনো ফেস প্যাক লাগানোর সময় দেখবে আমাদের চুলের মধ্যে লেগে যায় বা এখানে সেখানে লেগে যায়, ফেস প্যাক লাগাতে কিন্তু ভীষণ প্রবলেম হয়। আর সেই সময় যদি এরকম একটা ব্যান্ড আমরা মাথার মধ্যে লাগিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ফেস প্যাকটা লাগাতে কোনো অসুবিধা হবে না এবং মুখ ধুতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এটা কিন্তু একদম স্পন্সার্ড ভিডিও না, একদম নন স্পন্সার্ড ভিডিও। এটা আমি রিসেন্ট নিয়েছি মিশো থেকে, আমার ভালো লেগেছে সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে কিন্তু এরকম একটা ফেস প্যাকের ব্রাশ আর ক্লিন স্পঞ্জ এরকম একটা আমি কিন্তু এটার সাথেই পারচেস করেছি। তিনটে জিনিস একসঙ্গে আমি পারচেস করেছি, ওই একশো ন টাকা কি দশ টাকার মতো পড়েছে। ভীষণ কাজের একটা জিনিস, যেহেতু আমি সবসময় এগুলো skin care করেই থাকি, তো তোমরাও যারা যারা সবসময় এরকম skin care করে থাকো তোমরা কিন্তু মিশো থেকে এটা নিতে পারো। এবারে যেই ফেস প্যাকটা আমরা তৈরি করলাম সেটার মুখের মধ্যে লাগিয়ে নিব, কিন্তু মুখের মধ্যে লাগানোর আগে অবশ্যই ফেসটাকে কিন্তু ক্লিন করে নেবে। পরিষ্কার যে কোনো face wash দিয়ে মুখটাকে ক্লিন করে তারপর যে কোনো ফেস প্যাক মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। তো ফেস প্যাকটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে মোটামুটি দশ মিনিটের মতো আমি এটাকে রেখে দেবো। তারপর কিন্তু নর্মাল জল দিয়েও ধুয়ে নিতে পারো। এছাড়াও আমি যেটা দেখিয়ে দিলাম তোমাদের মিশো থেকে আমি রিসেন্ট যেটা পারচেস করেছি ক্লিন স্পঞ্জ, সেটা দিয়েও মুখটাকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো আজকে একটা মজার জিনিস হয়ে গেছে, সমস্ত কিছু আমার ইয়েলো ইয়েলো হয়ে গেছে, ফেস প্যাকটাও ইয়েলো, মাথার ব্যান্ডটাও ইয়েলো হয়ে গেছে, তার সঙ্গে আমার ড্রেসটা সেটাও কিন্তু ইয়েলো হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু আমার মুখের মধ্যে দশ মিনিট রাখা হয়ে গেছে। এবার দশ মিনিট পরে সেই ক্লিন স্পঞ্জটা দিয়ে আমি মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু আমাদের জলও অনেকটা কম ওয়েস্ট হবে। তো দেখো এটা পরিষ্কার করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা কিন্তু অনেকটাই গ্লো করছে। ভীষণ ভালো একটা ফেস প্যাক, গরমের একদম সেরা besan face pack এটা একটা বলতে পারো। তোমরা ট্রাই করো বাড়িতে, অবশ্যই দেখবে ভালো একটা রেজাল্ট পাবে।
যেহেতু এর মধ্যে চিনি রয়েছে, চিনি কিন্তু একদম প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে থাকে। চিনি কিন্তু ডেড স্কিনগুলোকে দূর করে ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে, আর সেই কারণেই কিন্তু ফেস প্যাকটা এত ভালো কাজ করবে। আর এই চিনিটাই কিন্তু ত্বকটাকে গ্লো করতে সাহায্য করে থাকবে। আর যে কোনো জিনিস ত্বকের মধ্যে একবার লাগালেই ভেবো না যে ত্বক গ্লো করতে শুরু করবে বা ত্বক সুন্দর উজ্জ্বল হয়ে যাবে, তা কিন্তু নয়। যে কোনো জিনিস সেটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে, মোটামুটি সাত দিন করো। আমি বলছি না এক সপ্তাহেই সাত দিন, মোটামুটি এক সপ্তাহে দুবার করে করো, তাহলেই কিন্তু যথেষ্ট। সঙ্গে সঙ্গে কিন্তু ফেস কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, ফেসের মধ্যে গ্লো আসবে, ফেসের যত রকমের সমস্যা আছে আস্তে আস্তে কিন্তু দূর হতে শুরু করবে। এরপর যে কোনো একটা টোনার মুখের মধ্যে লাগিয়ে নাও, যেহেতু গরমকাল টোনার লাগানোটা একদম ম্যান্ডেটারি। আর তোমরা কিন্তু এই জায়গায় গোলাপ জলের টোনারটাকেও ব্যবহার করতে পারো, ভীষণ ভালো কাজ করে। আমি যেমন গোলাপ জলের টোনারটাকেই ব্যবহার করি, এছাড়াও আমার ঘরের ডিওয়াই বানানো যেসব টোনারগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে থাকি। তারপর যে কোনো নর্মাল ময়েশ্চারাইজার হোক বা যে কোনো ফেস ক্রিম তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর সবার শেষে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই যে কোনো ফেস প্যাক হোক, ফেসিয়াল হোক, যে কোনো জিনিস করার পর সূর্যের আলোতে কিন্তু একদমই যাবে না, মুখটা কিন্তু কালো হয়ে যাবে। আর সেই ফেস প্যাক বলো বা ফেসিয়ালটা বলো, সেটা কিন্তু আমাদের ত্বকের জন্য কাজ করবে না। সেই কারণে যদি তোমরা দিনের বেলা করে থাকো তাহলে একদম সূর্যের আলোতে যাবে না সেটা লাগানোর পরে। আর যদি রাতের বেলা করে থাকো তাহলে তো খুবই ভালো হয়, যে কোনো ফেস প্যাক হোক বা ফেসিয়াল হোক রাতের বেলা করলে খুব ভালো কাজ করে, যেহেতু তারপরে আমরা খুব ভালো একটা ঘুম দিই সেই কারণে। তাহলে এই গরমে তোমরাও বেসন দিয়ে ত্বকের যত্ন এইভাবে নিচ্ছ তো? ভীষণ সিম্পল, ভীষণ ইজি, ঘরের থাকা কয়েকটা জিনিসপত্র দিয়েই কিন্তু এরকম একটা ফেস প্যাক মুখের মধ্যে আমরা লাগিয়ে নিতে পারি। তো অবশ্যই অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য আসি, টাটা, বাই বাই।